গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর অনেক দিন বাদে আবার সাজুগুজু করে তোমাদের সামনে ব্লগ নিয়ে এসেছি। আর পুজো শুরু হয়ে গেছে, আর সাজুগুজু হবে না এটা হতেই পারে না। তো তোমরা প্রতি বছর, গত 3 বছর ধরে যেটা দেখতে পাচ্ছ যে পুজোর একদম শেষ মুহূর্তে ওই পঞ্চমী, ষষ্ঠী কিংবা চতুর্থীর দিন আমি তোমাদের সঙ্গে শপিং ব্লগ শেয়ার করি। তো এবারে একটু হয়তো তাড়াতাড়ি সেটা সম্ভব, কিন্তু এবারেও ওরকমই লেট হলো, কারণ যতই কেনাকাটা 1-1.5 মাস আগে হয়ে যাক না কেন, ওই লাস্ট মুহূর্তে সব কিছু নিয়ে আসতে একদম পুজোর তৃতীয়া থেকে চতুর্থী হয়ে যায়। মানে যেগুলো আমাদের বানাতে দেওয়া থাকে, শাড়ির সঙ্গে ম্যাচ করে ব্লাউজ হতে পারে, কুর্তি, সালোয়ার, সবগুলোর বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে তৈরি করে একদম পুজোর শেষ, মানে পুজোর শেষ মানে পুজো শুরুর দিকে, মানে একদম কেনাকাটা শেষ সবার, তখন আমরা সব এগুলো নিয়ে আসি বাড়িতে, আর তখনই তোমাদের সাথে সেগুলোকে শেয়ার করি। তো আজকে আমি আমার শপিং ব্লগ তোমাদের সাথে, মানে শপিং, পুজোর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই জন্য সব নিয়ে গুছিয়ে একদম চলে এসেছি। অন্যবার যারা আমার শপিং ব্লগ দেখো, যারা আমার ভিডিও দেখো, ব্লগ দেখো, তারা জানো যে আমি বাড়ির সবার পুজোর যা যা কেনাকাটি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। এমনকি আমাদের ছোট্ট বেনিরও যদি আমাদের কাছে কিছু থাকে সেগুলো শেয়ার করি। কিন্তু এবছর একটু আলাদা, কারণ আমি ওখান থেকে তো এগুলো নিয়ে আসা এখানে সম্ভব না। যদি ওখানে আমি ব্লগটা করতাম তাহলে এখানে যে এত কিছু সেটা আমি দেখাতে পারতাম না। এই জন্য একদম অল্প, মানে আমার আর সুরজিতের যেগুলো সেগুলো এবছর শেয়ার করি। দিদির, মায়ের, বাবুর, আমাদের ছোট্ট বেনির, মানে যাকে আমার বেনিকে যেটা দিয়েছি বা কিছু, আমি কিছু এবছর দেখাতে পারবো না আমাদের এগুলো ছাড়া। চলো বেশি কথা না বাড়িয়ে চটপট শুরু করা যাক যে এবার আমার নতুন জিনিস কি কি আছে পুজোতে। আর আজকে একটা শাড়ি আমি পরেছি ঠিকই, কিন্তু এটা একদম ম্যানেজেবল নয়। চলো প্রথমেই দেখাচ্ছি এই একটা সুন্দর শাড়ি। এটা হচ্ছে সিল্কে। তোমরা কম বেশি সবাই জানো যে আমি ভীষণ লাইট ওয়েট শাড়ি পছন্দ করি, আর একটু কটনের ওপর, সেটা হতে পারে খাদি, সেটা হ্যান্ডলুম, কিন্তু এই শাড়িটাও ভীষণ আমার পছন্দের। এই শাড়িটা আমি কিনিনি, এটা আমি পেয়েছিলাম, তো সেটারই আমি মানে শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। ভীষণ সফট মেটেরিয়াল, আর সিল্কের ওপর সফট আর গর্জেস বেশ। এই যে পাড়টা দেখো, সিলভারের কাজ করা, এটা কালারটা হচ্ছে পিকক ব্লু। পিকক ব্লু ঠিক নয়, আমি যেটা পরে আছি সেটা হয়তো পিকক ব্লু ব্লাউজটা, এটা হচ্ছে ব্লু, ব্লুর কোনো একটা শেড, তো তার মধ্যে কালারটা ভীষণ সুন্দর। এটার সাথে আমি ব্লাউজটাও বানিয়ে নিয়েছি।
এই যে নর্মাল ব্লাউজ, তোমরা সবসময় জানো, দেখো আমি নর্মাল ব্লাউজই পরি, এর সাথেই ব্লাউজটা তৈরি করে নিয়েছি। এটা হলো 1, কাউন্ট করবে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। এটা হচ্ছে মলমল বাটিক, একদম নরম, আর কালারটা এত সুন্দর, এত সুন্দর, লালে আর হলুদে। এই যে এইটারও যেমন ব্লাউজ আমি একটা বানাতে দিয়েছি, কিন্তু এখন আমি সেটাকে নিয়ে আসতে পারিনি, তো এই জন্য এটাকেও আমার দেখানো এখন সম্ভব নয়, ব্লাউজটা সবটা নিয়ে আসতে পারিনি। তো এই শাড়িটা পরার জন্য আমি অনেকদিন থেকেই অস্থির হয়ে আছি কবে আমি এই শাড়িটা পরতে পারবো। নাম্বার 3 হচ্ছে, এটাও আমার ভীষণ পছন্দের। এটা হচ্ছে সাউথ কটন, হ্যান্ডলুমের ওপরে করা, লাইট ইয়েলো আর তার মধ্যে হচ্ছে এই পিঙ্কের কম্বিনেশনটা, মানে জাস্ট দোকানে দেখা মাত্র আমার অন্যদিকে তাকাতে পারিনি, আমার এতটাই পছন্দ হয়েছিল। সুরজিৎ। এটা আমি আগে নিয়েছি, এগুলো মানে এখন না যে পুজোর একদম এক মাসের মধ্যে এগুলো কিনেছি, এগুলো আমি আগেই কিনে রেখেছিলাম কদিন, কারণ এই পুজোর সময়টা এত মানে মারামারি, বা পুজোর একটু মাঝের টাইমে গেলে যেটা দেখতে পাচ্ছি আমরা একদম শেষ মুহূর্তে মানে ওই ছাড়টাই জিনিসগুলো পড়ে আছে। তো এবার থেকে আমি ভেবেইছি যদি কেনাকাটি করার থাকে বছরের শুরু, মানে পুজোর পর থেকে বছর যে শুরু হবে তখন থেকে কেনাকাটি করবো, সারা বছর কিন্তু ভালো জিনিসগুলো পাবো। আচ্ছা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। এটা হচ্ছে লেমন গ্রিন কালারে। একটু ক্লোজ করে তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ওয়ার্ক করা আছে সুতোর উপর, এটা পুরো কটন ওয়ার্ক আছে, সুতোর উপর সুন্দর কাজ করা। আমি এই শাড়িটা দিয়েছে এই বাড়ির বাবা, মানে শ্বশুর, উনি আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি ছিলাম না, বাড়ি গেছিলাম, তো সুরজিতের কাছে টাকা দিয়ে দিয়েছিল যে তুই ওর জুলির জন্য কিছু কিনে দিস. তো আমি ভাবলাম যে এত হয়েছে যে ঠিক আছে এখন আর কিনবো না, থাক পরে কিনবো। কিন্তু দিদি চলে গেল কলকাতায় কেনাকাটি করতে, আর আদি মোহিনী মনে গেল, ভাবলাম যে কিছু একটা কিনবো না। তোমরা যারা আমার প্রি ওয়েডিংয়ের ফটো দেখেছো তারা বা ওইখান থেকে দেখা যাচ্ছে না যে বড় একটা ফটো আছে ওখানে হয়তো আছে, ওটা খেয়াল করা যাচ্ছে না। তোমরা যে প্রি ওয়েডিংয়ের ফটো বা ভিডিও তোমরা যদি কেউ দেখে থাকো, তো সেখানে যে শাড়িটা পরেছিলাম সেটা হলো লিলেনের ওপর সিকোয়েন্সের কাজ করা। তো একদম লাইট কালার, একদম লাইট কালার, আর এত পছন্দ হয়েছে শাড়িটা, এমনকি আমি তো পরেছি, আমার ভীষণ পছন্দ। এমনকি আমার পারিপার্শ্বিক যারা আমার দেখেছে শাড়িটা পরে, তাদের সবারই একটাই কথা, শাড়িটা ভীষণ সুন্দর। তো আমি চেয়েছিলাম ওরকমই লাইট কালারের ওপর সুন্দর সিকোয়েন্সের বা সুতোর কাজ করা শাড়ি। তো দিদি দুটো শাড়ির মধ্যে জাস্ট মাত্র এটা পাঠিয়েছে, আর আমি একবারই এটা পছন্দ করে নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দের। এটা ব্লাউজ পিসটা আমার এই মুহূর্তে বানানো সম্ভব না, এটা জাস্ট মাত্র দুদিন আগেই নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে তোমরা দেখতে পাবে পিঙ্ক ফুল, এখানে হচ্ছে অরেঞ্জ ফুল। তো এটার ব্লাউজটা আমি অন্য বানাবো, সেটা আমি স্লিভলেস বানাবো পরে, এই মুহূর্তে এখনো বানানো সম্ভব নয়। কিন্তু এই যে আগের শাড়িটা দেখালাম, তার সাথে এই ব্লাউজটা আমি বানিয়েছি। তো এই ব্লাউজের সাথে এই শাড়িটাও কিন্তু মারাত্মকভাবে যাবে, যেহেতু এটার মধ্যে পিঙ্ক আছে, এটা লাইট কালার, এটা হচ্ছে ডার্ক কালার, আর এর মধ্যে এই কালারটাও এখানে ফুলের মধ্যে আছে। তো এটা এর সাথে মানে জাস্ট মাত্র দারুণ যাবে। তো আমি একটা ব্লাউজের সাথে এবার দু তিনটে শাড়ি পরতে চলেছি। এটা হলো আমার 4 নম্বর শাড়ি। এটা হচ্ছে সেই গঙ্গা যমুনা পাড় বলে মেয়েদের। একদিকে হচ্ছে লাল পাড় আর আর একদিকে হচ্ছে অরেঞ্জ। এই যে লাল পাড় আর অরেঞ্জ পাড়, আর শাড়িটা আমার ভীষণ পছন্দের। এটাও কবে ভাঙবো আমি জানি না। তাঁতের শাড়ি ভালো লাগে, কিন্তু ম্যানেজ করা একটু প্রথম দিকে একটু অসুবিধা হয়ে যায়। তো সেখানে দেখি এটা আমি কবে পরবো। আমার একটা লাল ব্লাউজ দিয়ে পরার ইচ্ছা আছে, মা দিয়েছে। এটা সুরজিৎ, এটা হচ্ছে ডুয়েল টোন। এই রেডের ওপরে যে গ্রিনটা আছে, এইটা হচ্ছে ডুয়েল টোনের ওপরে আছে। এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, এটা ডুয়েল টোনের আছে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ। ওই যে আমি বললাম হ্যান্ডলুম আমি ভীষণ পছন্দ করি, আর হ্যান্ডলুম সামনে থাকলে আমি অন্য কোনো দিকে তাকাই না। তো এটাও একটা হ্যান্ডলুম, এই শাড়িটাও আমার ভীষণ পছন্দের। শাড়িগুলো যেহেতু আমি খুলে ব্লাউজ পিস বানিয়েছি, কারণ এগুলোকে সেলাই করে রেডি করে নিয়েছি, একদম সফট হয়ে গেছে আরো। এই যে এর সাথে এই ব্লাউজটা যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে প্রতিদিন আলাদা আলাদা ছবি, ভিডিও। এটা আরও একটা হ্যান্ডলুম সুতোর কাজ করা, এটা দিয়েছে দাদা, মানে এই বাড়ির দাদা দিয়েছে আমাকে। আর ওই যে জানে আমি নরম শাড়ি পছন্দ করি, এই জন্য হ্যান্ডলুম। আর এই শাড়িটার সাথে আমার রানী ব্লাউজটা দারুণ যাবে। ওই যে বললাম একটা ব্লাউজ দিয়ে আমি অনেক শাড়ি পরতে পারবো।
চলো, এটা ক নাম্বার হলো? 5 না 6? 1 2, 1 2 3 4 5 6 7 নম্বর হয়ে গেল। তোমরা কাউন্ট করো, মানে 10-12টা হয়েছে তো। এটা হচ্ছে সাউথ কটন, মানে ওই কি বলে জানো, গাদোয়াল সাউথ কটন, ওগুলো গাদোয়ালও মনে হয় বলে, বা সাউথ কটন, এগুলো সাউথ কটন, কটনের শাড়ি। ব্ল্যাকের ওপর অরেঞ্জ, এই কালার কম্বিনেশনটা তো প্রথম থেকেই সবারই পছন্দেরই কালার, আমারও ভীষণ পছন্দের। কালো কালার খুব একটা আমার ভীষণ পছন্দ, কিন্তু দিদি খুব একটা পছন্দ করে না যে আমি কালো পরি, বা বিয়ের পর আমরা কালো পরি, কিন্তু কালো আমার ভীষণ পছন্দের। কিন্তু এই শাড়িটা আমার দিদিই দিয়েছে, তো আমার ভীষণ পছন্দ ছিল। মা বললো যে এতটুকু কালো বলে কোনো প্রবলেম না, যেহেতু পুরো শাড়িটা কালো না, যেন কোনো অসুবিধা হবে না, তুই নিতে পারিস। এই জন্য এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি। আর আমিও দিদিকে এই সেম শাড়ি দিয়েছি, কালারটা অন্য। এটা হলো একদম অষ্টমীতে পরার জন্য ভীষণ পছন্দের আমার এই ঢাকাই, মা দিয়েছে এটা। এটা যে এখন যে চলতি ঢাকাই যেগুলো আমরা কম বেশি দেখে থাকি, সে চলতি ঢাকাই এটা নয়, এটা হচ্ছে পিওর বাংলাদেশি ঢাকাই। মানে এর কোয়ালিটিটা একদমই আলাদা, যেগুলো আমরা এখন মানে সবাই হয়তো ঢাকাই শুনে ভাবে যে ঢাকাই তো এখন মানে সবাইকে আমরা পড়তে দেখছি কম বেশি ঢাকাই, সেই ঢাকাই এটা নয়, এটা একদম পিওর বাংলাদেশি ঢাকাই। আর এটার অপেক্ষা অনেকদিন ধরে ছিলাম, তো এটা হচ্ছে, এটা অষ্টমীতেই পরবো একদম, অষ্টমীর অঞ্জলি দিতে গিয়ে।
কমানোর সুইচটা ভলিউম কমানোর সুইচটা খারাপ হয়ে টিভি ওই জন্য আসতেছে।
কোনটা? আচ্ছা, এটা। আর এটা হলো আরো একটা শাড়ি, এটা বৌদি বাড়ি থেকে দিয়েছে আমাকে। আরো শাড়ি একটা হচ্ছে বাড়িতে মায়ের কাছে দিয়ে এসেছি 12 বছর, তোমার 10টা না 11টা শাড়ি হলো, তোমরাই গোনো। সবকিছু দেখালাম, আর এই এত সুন্দর জিনিসটা যেটা আমার ভীষণ পছন্দের, সেটা কেন দেখাবো না, সেটাও দেখাই। এটা হলো আমার ষষ্ঠী সকালে পরার জন্য এই যে কুচি কুচি বেবি নাইটি, সেটা ষষ্ঠী সকালে পরবার খুললাম না, এত খুলে ভাঁজ করার ভীষণ সমস্যা। ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, এদিক দিয়ে ঘুরে আয়। তো আমি এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে এলে হবে না, সবসময় আমি বলি যে আমার পাশে একটু বস, যখন আমি ভিডিও করবো, তো কখনো আসে না। তখন কাজ করছে বলে ও আমার এখানে আসবে না। তো তোর জামাগুলো তুই দেখা,
আমার জন্য
আমার পাশে আয়, আমার পাশে এসে বসতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে এই, এটা একটা হচ্ছে ওড়না, এটাও মা দিয়েছে, মানে সালোয়ার যেটা আসলে বানানোর ওখানে আছে, এখনো নিয়ে আসতে পারিনি, যখন পরবো তখন তোমরা দেখতে পাবে।
দেখা না এসছি।
হ্যাঁ, এদিকে সরে আসতে হবে, এদিকে সরে আসতে হবে।
না না।
আমি বললাম যে একটু রেডি হয়ে সাজুগুজু করে বস, কিন্তু আমার সাথে একদমই মানাচ্ছে না। কিন্তু যেহেতু কাজ করছিল, বললো না আমি এখন কাজ করছি, আমি রেডি হতে পারবো না। আচ্ছা, আমার এই যে কি বলে এটা, কি প্যান্ট, সারারা প্যান্ট না কি প্যান্ট আমি জানি না, একটু ঢিলা ঢিলা ওই প্লাজো টাইপের। আর এই যে ওই কুর্তির সাথে এই প্যান্ট আছে, এটা আমার দিদি দিয়েছে।
আর এতগুলোর মধ্যে শাড়ি তো অবশ্যই পছন্দের, কিন্তু সবচেয়ে পছন্দের আর কমফোর্টেবল যেটা, সেটা হলো আমার এই কুর্তিটা। আমি কম বেশি মানে তোমরা যারা 2-3 বছর ধরে আমার শপিং ব্লগ দেখো তারা তো জানো যে এরকম দুটো থেকে তিনটে কুর্তি আমার পুজোর শপিংয়ে থাকে। তো আমরা মানে পিস কিনে যে আমরা বানানো হয়, তো সেটা বানাই আর নিজের পছন্দ মতো বানাই, ফিটিংসটা ভীষণ সুন্দর হয়। যখন পরবো এটা তখন তোমরা দেখতে পাবে, এটা আমার ভীষণ ভীষণ পছন্দের। আর কালারটা আমি মানে ভীষণই পছন্দের, আর যে পরবে তাকেই ভালো লাগবে কালারটা। আমার মোটামুটি 10-12টা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আসি ওরগুলোতে নিয়ে। এবার নতুন নতুন শ্বশুরবাড়ির জামা তো অনেক হবেই, তাও এখনো কিছু ওর এখনো অনলাইনে ভরসা রেখে দিয়েছে। তাও আগের দিন মনে হয় ক্যান্সেল করে দিল। প্রথম বললো 4-5 তারিখে আসুক, তারপর দেখলাম যে সেটা নাকি আরো ডিলে হচ্ছে, দেরি হবে, তো ওটাকে মনে হয় ক্যান্সেল করেছে। এখনো দিদি যেটা দিয়েছে সেটা ওনা আনতে পারেনি, ওনাকে সময় হয়নি, দেখি কবে আসবে। আচ্ছা, এই শার্টটা দুটো একই কালার হয়ে গেছে নাকি? এটা আর ওটা, এটা আমার বাড়ি থেকে দিয়েছে, ফর্মাল শার্ট বানিয়েছে, এটা পিস দিয়েছিল।
একই কালার,
হ্যাঁ, আর এই যে তার সাথে প্যান্ট সেট, এটা একটা, যখন পরবে তখন তোমরা দেখতে পাবে।
একই কালার।
আর আমি সব বাক্স যখন বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে মা যখন দিয়ে গেছে, আমি যে গুছিয়ে এসেছিলাম, সব বাক্স আমি ফেলেই এসেছি, কারণ এত দূরে এই বাক্সর মধ্যে ভরে জামা নিয়ে আসে কোনো, ওর সব বাক্সগুলো আমি প্রত্যেকটা খুলে খুলে রেখে এসেছি, মানে এই জামাটার আরও একটা জামা। আচ্ছা, এই শার্টটা এটাও মা দিয়েছে, এর সাথে হচ্ছে এই জিন্সটা, এটা মা দিয়েছে। কোন দিন কোনটা পরবি একটু তাকাও, দিয়ে তাকিয়ে তাকিয়ে বল কোন দিন কোনটা পরবি। আমার সাথে ম্যাচ কোনটা হলো? আমার সাথে তো কিছুই ম্যাচ হয়নি।
এরকম কিনেছিস কেন ম্যাচ হয়নি?
এটা হচ্ছে একটা গেঞ্জি, এটা আমার দিদি দিয়েছে। এটা একটা শার্ট, এটা দাদা দিয়েছে, খুব দাদা, আমাদের এই বাড়ির দাদা দিয়েছে। ওর 5-6টা হয়ে গেছে, এই যে আমার জন্যই হয়েছে, নাহলে এত বছর তো মনে হয় হয়নি 5-6টা, যা নিজে কিন্তু তাই।
এই বলছিস 10টা করে হতো।
ওর নাকি 10টা করে হতো, আর হাসাচ্ছে। আচ্ছা, এই শার্টটা ওকে দিয়েছে বৌদির বাড়ি থেকে, তত্ত্বে বৌদির বাড়ি থেকে এটা দিয়েছে। ওর 1 2 3 4 5টা হয়ে গেল। এর আগে ওর এখনো নতুন দুটো রয়েছে, আমার দিদির যেটা দিয়েছে সেটা এখনো বললাম যে আনা হয়নি, রয়ে গেছে। তো মোটামুটি ক্যামেরাটা যদি একটু ঘোরাই যে এগুলো এত কিছু এত কিছু এগুলো হয়েছে।
তো এবার কত দূর কি পরতে পারবো জানি না। এবছর তো শুনলাম যে প্রচুর বৃষ্টি হবে, বিয়ে ফার্স্ট টাইম পুজো, বিয়ের প্রথম বছর পুজো, কিন্তু বৃষ্টি হবে, কতটা ঘুরতে পারবো জানি না। কিন্তু অনেকগুলো শাড়ি হয়েছে, যতগুলো না পরতে পারবো পরের বছরের জন্য রেখে দেবো, পরের বছর আর কিনবো না। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো? আর খুব তাড়াতাড়ি এটা আমি আপলোড করে দেবো, মানে আমি আজকে ভিডিওটা শ্যুট করছি, কাল পরশু এটা আপলোড করে দেবো। আর পুজো একদম দেরি নেই, আর সবাই খুব ভালোভাবে ঘুরবেও আশা করি। সবাই ঠাকুর দেখাও শুরু করে দিয়েছে, এটা দেখলাম ফোনে। ও কবে থেকে নিয়ে যাবে আমি জানি না, তৃতীয়া থেকে না অষ্টমী থেকে।
অষ্টমী।
ও অষ্টমী থেকে নিয়ে গেলো, আমি তৃতীয়া থেকে বেরিয়ে পড়বো ঠাকুর দেখতে। তো কেটে যাচ্ছে, এদিকে সরে আসতে হবে আমার কাছে। তো গরম ওরই লাগছে, ও একটা একদম গরমের জামা পরে বসে গেছে, আর আমি এদিকে একটা আনম্যানেজেবল শাড়ি পরেছি, এটা একদমই ম্যানেজ হচ্ছে না তখন থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা, আজকের শপিং ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ নিয়ে। হানিমুন ব্লগগুলো এখন আমি আপলোড করতে পারিনি, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। সামনে পুজোর ব্লগও আসছে, তো সব ভিডিওগুলো বা ব্লগগুলো একসাথে নিয়ে আসছি পরপর, তোমরা দেখো, দেরি হলেও আপলোড আমি আস্তে আস্তে করবো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ও আমাকে পরে পরে কোথায় ঘুরতে নিয়ে যাবে সেগুলো তোমরা দেখতে পাবে, নেক্সট ট্যুর আমাকে কোথায় করাচ্ছে। তো যাই হোক, এখন আর কিছু বলছি না, যখন নিয়ে যাবে তখনই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা। ওদিকে তাকিয়ে টাটা তো বলা যেতে পারে।